Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজ একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো এটার আমি নাম দিয়েছি এগ ভর্তা কারি। তো এটা না অনেকে আছে যারা অফিস যাওয়ার সময় সকালে অল্প একটু ভাত খেয়ে যান, বা অনেক বাচ্চারা আছে যাদের মায়েরা স্কুলে পাঠানোর আগে অল্প একটু ভাত খাইয়ে পাঠান। তো সেই সমস্ত ক্ষেত্রে না এই রেসিপিটা কিন্তু খুব ভালো যাবে, মানে একদম সিম্পলভাবে, আর বেশি সময়ও লাগে না এটা তৈরি করতে। তো তাদের জন্য আমি আজকে রেসিপিটা তৈরি করেছি। তবে এটা কিন্তু রুটি বা পরোটা দিয়ে ভালো লাগে না, ভাতের সাথে বেশি ভালো লাগে, প্লেন গরম গরম ভাত। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবার প্রথমে আমি একটা প্যানের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে রিফাইন তেলেও করতে পারো। এবার আমি এই তেলের মধ্যে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। তো আলুটা কিন্তু পরে আর আলাদা করে সেদ্ধ করা হবে না সেরকম, তো তার জন্য ভালো করে ভেজে নিতে হবে যাতে এখানেই সেদ্ধ হয়ে যায়। তো আলুটাকে তুলে নামিয়ে রাখবো। এবার ওই একই তেলের মধ্যে আমি একে একে দিয়ে দিলাম গ্রেট করা পেঁয়াজ, গ্রেট করা রসুন আর অল্প একটু গ্রেট করা আদা। তো তোমরা চাইলে পেস্টও দিতে পারো, তবে গ্রেট করা দিলে বেশি ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো পিউরি, পরিমাণ মতো লবণ, হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তো ঝালটা যে যেরকম পছন্দ করো সেরকম দিতে পারো, কাঁচা লঙ্কা দিলেও হয়, তবে আমি শুকনো লঙ্কা দিয়েছি। তো এবার আমি সব মশলাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ মানে এই জল ভাবটা চলে যায়। তো দেখো মশলাটা ভালো মতো হয়ে এসেছে। এবার আমি এখানে সেদ্ধ ডিমের কুসুমটা আলাদা করে নিয়েছিলাম, তো সেই কুসুমটা দিয়ে দিলাম। দিয়ে কুসুমটা আমি ভালো করে ভেঙে এই মশলার সাথে মিশিয়ে দিলাম। তো দেখো মোটামুটি হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দেবো, খুব বেশি জল দেবো না, যেহেতু সেদ্ধ হওয়া তো তেমন ব্যাপার নেই। তো দেখো মোটামুটি ঝোলটা একটু ফুটে এলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ডিমের যে সেদ্ধ ডিমের যে সাদা অংশ সেটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে জাস্ট মিনিট দুই আমি একটু ফুটতে দিয়েছি। তো দেখো এটা বেশ মাখা মাখা ভাবটা হয়েছে, আর এরকমই হবে এটা। তো আমি এটার মধ্যে অল্প একটু গরম মশলা দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। তো আমাদের ডিমের ভর্তা কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা গরম গরম সার্ভ করে দেবো। তো তোমরা দেখলে আমি ডিমের ভর্তা কারিটা কীভাবে করলাম। আর এটা কিন্তু একদম অল্প সময় তৈরি হয়েছে, যেহেতু আলু বা ডিম কোনোটা আলাদা করে সেদ্ধ হওয়ার ব্যাপার নেই। তো আগে যেহেতু একটু ডিম আলু একসাথে সেদ্ধ করে নিলে হয়েই যায়। তো তোমরা রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।